বেশিরভাগ বাপমাই জানে ছেলে এবং মেয়ে তারা নিজেদের মধ্যে একটা রিলেশন করে চলছে এর পরও বাপমা চিন্তা করে থাক করো বিয়ে যেন না করে সব হ্যাঁ ইচ্ছে দুর্ভাগ্য আর কি হতে পারে সবই যখন করবে তাহলে বিয়ে করলে সমস্যাটা কোথায় বিয়ে করলে অসুবিধাটা কোথায় সংসার করবে না একসাথে থাকবে না তুলে আনবে না সেটা নির্দিষ্ট সময়ের পর পড়ালেখার পর চাকরি বাকরির পর তখন করবে আগ্ধ হয়ে থাক আগ্ধ হয়ে থাকলে বাপমা যদি একটু ছাড় দেন হাজার হাজার অবৈধ সম্পর্ক বৈধ হয়ে যেতে পারে হাজার হাজার ছেলেরা হারাম থেকে বাঁচতে পারে এখন ছেলে যদি বাপ বাপ মাকে না পারে ব্যালেন্স করতে না পারে তাহলে কি করবে ওই যে আগেরটার উত্তর দুই দিকে দুইজন দিবে এখন নিজেরটা ঠিক রেখা বলবেন যে বাপ মানে কিভাবে বোঝানো যায় বাপ মা রাজে না তাহলে আমরা করতে পারি কি না তাহলে মাসালা কি করা যায় সে অসুস্থ হয়ে যাবে এই সব নাটক করা হয় নিজের চাহিদাটা পূরণ করার জন্য নিজের নফসের চাহিদা পূরণ করার নাম দিন না দিন হলো আল্লাহর নির্দেশ পালনার্থে যদি কাউকে ছাড়া লাগে ছাড়বো এর নাম সেক্রিফাইস এর জন্য আপনি জান্নাত পাবেন জান্নাত কি জন্য দিবে আল্লাহ তালা ছেলে মেয়ে রিলেশনে জড়িয়ে পড়তেছে কিন্তু পরবর্তীতে অভিভাবক মেনে নিচ্ছে অভিভাবক চায় যে ছেলে মেয়ে লেখাপড়া শেষ করে তারপর বিয়ে করবে কিন্তু ছেলে মেয়ে তাদের সম্পর্ক হালাল করতে চায় তাই পড়াশোনা তাই পিতামাতাকে না জানিয়ে অনলাইনে কবুল বললে সাক্ষী সহ তাহলে কি তাদের সম্পর্ক হালাল হবে কিনা ভাই অনলাইনে কবুল বললে এভাবে বিয়ে হয় না বিয়ে নিয়মতান্ত্রিক ভাবে দুজন সাক্ষীর উপস্থিতিতে প্রস্তাব সম্মতি থাকতে হয় এটা হলো বিয়ে শুদ্ধ হওয়া না হওয়ার বিষয় এবার আসেন আহ চায় প্রশ্না শেষে বিয়ে দিবে বিয়ে এখানে হবে কিন্তু পড়াশোনা শেষে আর ছেলে মেয়ের এখনই হবে কোনটা হবে এক্ষেত্রে বাবা মার উচিত ছেলে মেয়ের চাওয়াকে অগ্রাধিকার দেওয়া যদি কুফু বা সামঞ্জস্যতা সবকিছু মিলে যায় মনে হয় যে না একেবারে গাছে মাছে কাজ হচ্ছে না আকাশে পাতালে কাজ হচ্ছে না মোটামুটি আমাদের সাথে ম্যাচ হয় খাপ খায় আমরাও রাজি এখানে কিন্তু এখন না পড়ালেখার পরে এই জায়গাতে বাপমার উচিত পড়ালেখার পরে না করে পড়ালেখা চল অবস্থায় অন্তত আগ্দ এর ব্যবস্থা করা উঠায় নেওয়া সাংসারিক জীবন শুরু করা এগুলো পরে হোক কিন্তু আগ্ধটা হয়ে যাক কারণ ছেলে মেয়ে যখন হারাম সম্পর্কে জড়াচ্ছে জড়ায় যাবে আশঙ্কা হয় তখন এই যে ঝুলায় রাখতেছে ঝুলায় রেখে সব মা বাবা আল্লাহর কাছে জেনা না করে জেনাকার হয়ে যাবে নিজে জেনা না করছে না অথচ জেনার গুলা তারা মলামতে লেখা হবে কারণ ছেলে মেয়েকে সেই গুনাহের দিকে ঠেলে দিয়েছে তো এই জন্য ছেলে যদি ভুল পথে থাকে তাদেরকে কনভিন্স করে ফিরে আনতে হবে আর যদি মনে হয় যে না তারা হারামের দিকে আগায় গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে বৈধতা দেওয়ার জন্য অন্তত আগদটা করে রাখা উচিত বেশিরভাগ বাপমাই জানে ছেলে এবং মেয়ে তারা নিজেদের মধ্যে একটা রিলেশন করে চলছে এর এরপরও বাপমা চিন্তা করে থাক করুক বিয়ে যান না করে বিয়ে জান না করে হ্যাঁ নাল্লাহ ইচ্ছি দুর্ভাগ্য আর কি হতে পারে সবে যখন করবে তাহলে বিয়ে করলে সমস্যাটা কোথায়